দেখো, আমরা ইংরেজি একটা লাইন, এর আগে বলছিলাম, একটা লাইন যদি আমরা প্র্যাকটিস করি, 26টা লেটার, স্মল লেটার আর কি, ঠিক হয়ে যাবে হাতে লেখা। লাইনটা মনে আছে কারো? কি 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 বলো তো?
A quick jump fox jump. A quick brown fox jumps over the lazy dog.
Arjun, একটা জোরে ক্ল্যাপ, জোরে ক্ল্যাপ। আজকে আমরা আবার সেটা প্র্যাকটিস করব, ঠিক আছে? তোমাদের ইংরেজি খাতায় তো দাগ কাটা থাকে, সুবিধা। আর আমার হলো দাগ কাটা থাকে না, আমি দাগ কেটে নিচ্ছি, ঠিক আছে? হ্যাঁ, তাহলে এই গেল তিন লাইন। তারপর নিচে আসি, দুই লাইনে হবে না? আমার সাথে সাথে তোমরা লেখো। নীল কালিতে লিখি, এই যে কলম আছে, কলম দিয়ে লিখি। হ্যাঁ, রেডি? আমার সাথে সাথে শুরু করো। A quick, Q U I C K, a quick brown, B R O W N, a quick brown fox, F O X, a quick brown fox jumps, J U M P S, jumps over, O V E R, over the, T H E, the lazy dog, L A Z Y, dog. এই জায়গায় আবার লাল কলম আসে কেন? D O D O G, dog. তাহলে যার লেজ আছে, যার লেজ আছে আর যার মাথা আছে, এটি ঠিক করে লিখতে হবে, ঠিক আছে? আচ্ছা, এটা আমি আবার একটু ঠিক করে লিখি। কুইক, এই এ। তাহলে দেখো কার কার লেজ আছে, মাথা আছে, মাঝখানে লাইন দিয়ে লিখতে হবে। আমি দেখতে চাই কে কে ঠিক লিখতে পারলো। এই যে লেজ আছে, এই যে মাথা আছে, মাথা আছে, এই যে মাথা আছে, এই যে লেজ আছে, লেজ আছে, এই যে দুইটার মাথা আছে, মাথা আছে। লেজ আর মাথা ঠিক থাকতে হইব, আর মাঝখানের লাইন দিয়ে লিখতে হবে, মাঝখানের লাইন দিয়ে, ঠিক আছে? ওকে, বুঝতে পেরেছ? হ্যাঁ, প্রায় ঠিক হয়ে গেছে সবার লেখা। এখানে ইংরেজির 26টা লেটারই আছে। এই লাইনটা এক এক লাইনেই ছোট হাতের মানে স্মল লেটার সব ঠিক হয়ে যাবে। আর ক্যাপিটাল লেটার কোন দুই লাইনে লিখতে হয় মনে আছে কার? ক্যাপিটাল লেটার, হ্যাঁ বলো, ক্যাপিটাল লেটার কোন দুই লাইনে লিখতে হয় বলো?
এই যে প্রথম দিলে নেই।
গুড, ওই যে ও সবার আগে জবাব দিতে পারছো, তাহলে দাও। ক্যাপিটাল লেটার সব প্রথম দুই লাইনে লিখতে হয়, যেমন এই যে এ বি, তাই তো দেখাইছিলাম। ওকে, তাহলে তোমরা এটা লেখার পরে তারপর তোমাদের টিফিন, হ্যাঁ ঠিক আছে, ওকে।